তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মূর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তর যে আড়ালে পাও নাই তার দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয় কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটেই উঠেছে আমার অহরহরণরনি উপকূলে বসে শুনেছ বোঝো নাই তার মানে বেঁধে হৃদয়ে শেশুর দুলেছে দুল হয়ে শুধু কালে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশি দিন সুরের আড়ালে মূর্ছনা কাঁদে শোনে নাই তাহাবিন আমার আমার মালার সুবাস না হৃদয়ে আসি বাণী শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগো যেও ফুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখুন আসে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ সুপ্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ফড়ি দেখো নাই তারে মিলর মালার ফুল চাহিয়াছো তুমি তুমি আছো বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোলো গান হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারই যদি আসে দিন এইটুকু শুধু যাঁচি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি